বক্তব্য রাখছেন জাকির হোসেন বাবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত প্রধান অতিথি, সারা বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ, সকলের আশার আলো, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত আছেন, আমাদের শ্রদ্ধেয় ভাবি ডাক্তার জোবায়দা রহমান সহ বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা থেকে আগত ভাই ও বোনেরা, সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা বক্তব্য শুনব আমাদের নেতা, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের। আমি শুধু আমার পক্ষ থেকে আজকের এই বিশাল আয়োজন করার জন্য যারা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের পুলিশ বাহিনী, বিজিবি, বিপিএন, আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা সহ সমস্ত জেলা থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ সকলকে সংগ্রামী শুভেচ্ছা, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আমি আমার নেতা জনাব দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে শুধু মুক্তাগাছা থেকে আমাকে নমিনেশন দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় ময়মনসিংহবাসী, আজকে ময়মনসিংহে আমাদের এই মাটি ধন্য হয়েছে। আজকে বাইশ বছর পরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান চেয়ারম্যান বিএনপি উনি আমাদের মাঝে এসেছেন। আমরা সকলেই আমাদের প্রিয় ভাবি জনাব ডাক্তার জুবাইদুর রহমান আমাদের মঞ্চে উপস্থিত আছেন। সকলেই করতালির মাধ্যমে ময়মনসিংহবাসীর পক্ষ থেকে আমরা সকলেই ভাবিকে অভিনন্দন জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আগামীর বাংলাদেশ আমাদের অহংকার জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান।
বসেন, আপনারা বসেন, বসে পড়েন, বসে পড়েন।
আপনারা বসে পড়েন, বসে পড়েন, নাহলে ওরা দেখতে পাবে না, বসে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার, নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, জনসভায় ময়মনসিংহ, নেত্রকোনা, সে ভাই ও বোনেরা, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, এলাকাবাসী ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, তাই না? হ্যাঁ, অনেকক্ষণ অপেক্ষা করতে কথা ছিল আরো আগে, কিন্তু আসতে অনেক সময় লেগে গেল।